দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, একটি বিষয় জেনে নিব। পবিত্র জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াতের ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, ওই ব্যক্তির জন্য আল্লাহ নূর হয়ে যায়। কিয়ামতের দিনে এটা নূর হয়ে প্রকাশিত হবে। কবরের মধ্যে যখন অন্ধকার থাকবে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন এটার নূরের মাধ্যমে আপনাকে অন্ধকার থেকে হেফাজত করবেন। তেমনিভাবে আপনার এলেমের মধ্যে বরকত হবে, এলেমের নূর বৃদ্ধি পাবে, আপনার আমলের মধ্যে আরও উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে, অর্থাৎ এটার নূরের মাধ্যমে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে এবং প্রথম 10 আয়াত মুখস্থ করে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুতরাং আমরা এই সূরাটিকে বেশি বেশি করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এই সূরাটির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবরের মধ্যে আলোর ব্যবস্থা করে দিবেন। যেদিন অন্ধকার থাকবে, কিয়ামতের দিন যখন হাশরের মাঠে অন্ধকার থাকবে, ওই সময় এটা আলো হিসেবে প্রকাশিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।